দেখলাম একটা উম, লাশ পচা গে- মানে পচা একবারে পচেই গেছে একরকম, সেরকম একটি লাশ এখানে আটকে ছিল। দিয়ে এবার এখানকার চাষিরা এসে দেখেছে।
অ*জ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য সাত সকালেই। আজ রবিবার সকালে গোঘাট দু নম্বর ব্লকের মান্দারান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মান্দারান পুল এলাকায় স্থানীয়রা নদীতে মাছ ধরতে গিয়ে এক পচা গলা দেহ দেখতে পায়। সাথে সাথে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ বাহিনী এবং মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য। যদিও ওই মৃত মহিলার নাম ও পরিচয় এখনও কিছু জানা যায়নি।
দিয়ে এটা একটা বলছি এখানে ভাসছিল, পচে গেছে, পড়ে গেছে। তো আমরা তো এইমাত্র এসে দাঁড়াচ্ছি, এখন জানি না ওই যারা ছিল তারাই জানে।
এই জায়গাটার নাম কি?
কিন্তু কিভাবে কোথা থেকে মৃতদেহটি এই এলাকায় এসে পৌঁছালো সেটাই এখন প্রশ্ন স্থানীয়দের। অন্যদিকে এই মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং গোঘাট থানার পুলিশ ওই মৃত মহিলার মৃত্যু নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
সে আমরা তুলে নেবো, তুমি যাও না।
দেখলাম বলতে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এত লোক সব লাইন ধরে আসছিল, দেখে জানলাম যে এখানে একটা লাশ আছে। তো আস্তে আস্তে গেলাম, গিয়ে গুবির চকের গুবির চকের নদীতে যেখানে জাল রেখেছে, জালের পাশেতে আটকে ছিল একটা মানুষ। তো উপুড় হয়ে আছে, তার কোনো মুখ চেনা যাচ্ছে না, এখন কে জানি না। এখন তাকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে ঘাট।
অ*জ্ঞাত পরিচয়,
হ্যাঁ, ঘাটে গিয়ে তাকে তোলা হবে, তুলে এবার পুলিশ তদন্ত করবে।
পুলিশ এসছে,
হ্যাঁ।
স্যার এই নামছে, এই নামছে, ওইখানটায় চলে চলুন।
মান্দারণ পোল ব্রিজের আগের,
চিনতে পারছেন?
চিনতে পারা যায় না, উবর হয়ে পড়ে রয়েছে তো
কতদিন আগে হয়েছে বলে মনে করছেন?
বলতে পারবো না, ভেসে গেছে লাশ। আজকে সব জাল তুলছিল, তখন দেখলো যেরকম একটা লাশ আসছে।
কারা এটা প্রথম দেখলো?
ওই যে যারা জাল রাখে।
তারাই খবর দিল।
হুম হুম।
এরা চা খেতে আসছিলাম, মিঠাই চকে একজন ব্যক্তি সে জাল রেখেছিল, জাল রাখার পরে দেখলো যে বডিটা ভাসতে ভাসতে আসছে। দেখে আমাদের সিভিক ভাইদেরকে মনসাদা বা এ পুঁটে বলে আমাদের তারাঘাটে সিভিক ভাইদের খবর দিল। ওনারা তাড়াতাড়ি প্রশাসনের দিক থেকে এসে হাজির হয়েছে। তাহলে দেখা গেল যে বডি এখনও পর্যন্ত আসছেনি কেন। কিছুদিন হাঁটে যেয়ে দেখা গেল একটা বাঁশ ঝাড়ের মধ্যে আটকে রয়ে গেছে, আটকে রয়েছে। এবং আমাদের।
গোঘাট থেকে Santosh Santra, report news Amar Bangla.
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।